সবাইকে স্বাগত জানাচ্ছি এক্সিম ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার পঁচিশ সালের নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে এক্সিম ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার পঁচিশ সম্পর্কে আলোচনা করব। গত পরপর দুটি ভিডিওতে আমি এক্সিম ব্যাংকের এফডিআর রেট এবং মান্থলি ইনকাম স্কিম নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকের পর্ব হচ্ছে এক্সিম ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার পঁচিশ। দর্শক, এক্সিম ব্যাংকের ডিপিএসটি মূলত মোদারাফা মান্থলি সেভিং স্কিম নামে পরিচিত। এক্সিম ব্যাংকে এই মোদারাফা মান্থলি সেভিং স্কিম আপনারা চারটে ক্যাটাগরিতে পাবেন। সো এক নম্বর হচ্ছে মোদারাফা মান্থলি সেভিং স্কিম, দুই নম্বর হচ্ছে মোদারাফা ফেমিনা মান্থলি সেভিং স্কিম এবং মোদারাফা সুগৃহিণী মান্থলি সেভিং স্কিম এবং মোদারাফা দেনমোহর oblique marriage deposit scheme. So আজকের ভিডিওতে আমি এই দুটি স্কিম নিয়ে কথা বলবো। একটা হচ্ছে মোদারাফা মান্থলি সেভিং স্কিম এবং মোদারাফা Femina monthly saving scheme. Next ভিডিওতে বাকি দুটি স্কিম নিয়ে আমি কথা বলবো। First of all Mudaraba monthly saving scheme. এই মোদারাফা মান্থলি সেভিং স্কিমে আপনার মেয়াদকাল পাবেন তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এবং বারো বছর। তিন বছরের ক্ষেত্রে তারা মুনাফা দিচ্ছে এগারো পার্সেন্ট, পাঁচ বছরের জন্য দিচ্ছে এগারো দশমিক এক পাঁচ পার্সেন্ট, আট বছরের জন্য দিচ্ছে এগারো দশমিক তিন শূন্য পার্সেন্ট, দশ বছরের জন্য এগারো দশমিক চারশো। এই স্কিমে মাসিক জমার পরিমাণ সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত। মূলত এই ডিপিএস স্কিমগুলো চালু করা হয়েছে সমাজের প্রত্যেকটা স্তরের, অর্থাৎ নিম্নবিত্ত স্তরে যে সমস্ত গ্রাহক রয়েছেন তাদের জন্যই, যার কারণে কিন্তু এখানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করা হয়েছে। আপনি এই স্কিমগুলো দেখলেই বুঝতে পারবেন যে সর্বোচ্চ লিমিট দেওয়া হয়েছে মাত্র বিশ হাজার টাকা। পাঁচ বছরের জন্য করলে আপনি পাবেন ষোলো হাজার একশো ষোলো টাকা, আট বছরের জন্য পাবেন একত্রিশ হাজার দুইশো আশি টাকা, দশ বছরের জন্য পাবেন আপনি চুয়াল্লিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা এবং বারো বছরের জন্য আপনি পাবেন বাষট্টি হাজার একশো একত্রিশ টাকা। মান্থলি আপনি পাঁচশো টাকা জমা করে এই মোদারাফা মান্থলি সেভিং স্কিমে ডিপিএস করলে আপনি মেয়াদ শেষে পাবেন তিন বছরের জন্য একুশ হাজার চারশো ছয় টাকা, পাঁচ বছরের জন্য চল্লিশ হাজার দুইশো উননব্বই টাকা, আট বছরের জন্য আটাত্তর হাজার দুইশো এক টাকা, দশ বছরের জন্য এক লক্ষ একুশ হাজার সাত টাকা, বারো বছরের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো উনত্রিশ টাকা। মাসিক এক হাজার টাকা জমা করলে তিন বছর পরে আপনি পাবেন বিয়াল্লিশ হাজার আটশো বারো টাকা, পাঁচ বছরের জন্য আশি হাজার পাঁচশো আটাত্তর টাকা, আট বছরের জন্য এক লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো এক টাকা, দশ বছরের জন্য দুই লক্ষ চব্বিশ হাজার দুইশো চোদ্দো টাকা, বারো বছরের জন্য তিন লক্ষ দশ হাজার ছয়শো সাতান্ন টাকা। মাসিক দুই হাজার টাকা করে এই ডিপিএস করলে আপনি মেয়াদ শেষে পাবেন তিন বছর পর পঁচাশি হাজার ছয়শো চব্বিশ টাকা, পাঁচ বছর পরে আপনি পাবেন এক লক্ষ একষট্টি হাজার একশো ছাপ্পান্ন টাকা, আট বছর পরে আপনি পাবেন তিন লক্ষ বারো হাজার আটশো আট টাকা, দশ বছর পর আপনি পাবেন চার লক্ষ আটচল্লিশ হাজার চারশো আঠাশ টাকা এবং বারো বছর পরে আপনি পাবেন ছয় লক্ষ একুশ হাজার তিনশো চোদ্দো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমা করে তিন বছরের জন্য আপনি পাবেন দুই লক্ষ চোদ্দো হাজার ষাট টাকা, পাঁচ বছরের জন্য আপনি পাবেন চার লক্ষ আঠাশ হাজার নব্বই টাকা, আট বছরের জন্য পাবেন সাত লক্ষ বিরাশি হাজার ছয় টাকা, দশ বছরের জন্য আপনি পাবেন এগারো লক্ষ একুশ হাজার সত্তর টাকা এবং বারো বছরের জন্য আপনি পাবেন পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার দুইশো পঁচাশি টাকা। মাসিক দশ হাজার টাকা জমা করলে আপনি তিন বছর পরে পাবেন চার লক্ষ আঠাশ হাজার একশো বিশ টাকা, পাঁচ বছরের জন্য আপনি করলে পাবেন আট লক্ষ সাতান্ন হাজার একাশি টাকা। পরবর্তী স্কিমটি হচ্ছে Mudaraba Femina monthly saving scheme. এখানে মেয়াদকাল রয়েছে তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এবং বারো বছর। সেম মেয়াদকাল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং মাসিক জমার পরিমাণ এখানেও সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। কিন্তু পূর্বের স্কিমের চেয়ে এই স্কিমে কিছুটা মুনাফার পার্সেন্টেজ বৃদ্ধি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারা তিন বছরের জন্য এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে মুনাফা দিচ্ছে, পাঁচ বছরের জন্য এগারো দশমিক তিন পাঁচ, আট বছরের জন্য এগারো দশমিক চার পাঁচ, দশ বছরের জন্য এগারো দশমিক পাঁচ পাঁচ এবং বারো বছরের জন্য এগারো দশমিক ছয় পাঁচ পার্সেন্ট হারে মুনাফা। এই মুদারাবা ফেমিনা মান্থলি সেভিং স্কিমে সর্বনিম্ন দুইশো টাকা মাসিক জমা করে আপনি তিন বছর মেয়াদি ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন আট হাজার পাঁচশো সাতানব্বই টাকা, পাঁচ বছরের জন্য আপনি করলে পাবেন ষোলো হাজার দুইশো চার টাকা, আট বছরের জন্য একত্রিশ হাজার চারশো সাতানব্বই টাকা, দশ বছরের জন্য পঁয়তাল্লিশ হাজার দুইশো তেতাল্লিশ টাকা, বারো বছরের জন্য বাষট্টি হাজার আটশো সতেরো টাকা। মাসিক পাঁচশো টাকা জমা করলে তিন বছর পরে আপনি পাবেন একুশ হাজার চারশো বিরানব্বই টাকা, পাঁচ বছর পরে চল্লিশ হাজার পাঁচশো এগারো টাকা, আট বছর পরে আপনি পাবেন আটাত্তর হাজার সাতশো একচল্লিশ টাকা, দশ বছর পরে আপনি পাবেন এক লক্ষ তেরো হাজার একশো ছয় টাকা এবং বারো বছর পরে আপনি পাবেন এক লক্ষ সাতান্ন হাজার একচল্লিশ টাকা। মাসিক এক হাজার টাকা জমা করে তিন বছর পর আপনি পাবেন বিয়াল্লিশ হাজার নয়শো পঁচাশি টাকা, পাঁচ বছর পরে আপনি পাবেন একাশি হাজার বাইশ টাকা, আট বছর পরে আপনি পাবেন এক লক্ষ সাতান্ন হাজার চারশো তিরাশি টাকা, দশ বছর পরে আপনি পাবেন দুই লক্ষ ছাব্বিশ হাজার দুইশো তেরো টাকা এবং বারো বছর পর আপনি পাবেন তিন লক্ষ চোদ্দো হাজার তিরাশি টাকা। মাসিক দুই হাজার টাকা জমা করে ডিপিএস করলে তিন বছর পরে আপনি পাবেন পঁচাশি হাজার নয়শো উনসত্তর টাকা। পাঁচ বছর পরে পাবেন আপনি এক লক্ষ বাষট্টি হাজার চুয়াল্লিশ টাকা। আট বছর পরে পাবেন তিন লক্ষ চোদ্দো হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। দশ বছর পর পাবেন চার লক্ষ বাউান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা এবং বারো বছর পর আপনি পাবেন ছয় লক্ষ আঠাশ হাজার একশো ছেষট্টি টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমা করলে তিন বছর পরে আপনি পাবেন দুই লক্ষ চোদ্দো হাজার নয়শো তেইশ টাকা। পাঁচ বছর পরে আপনি পাবেন চার লক্ষ একান্ন হাজার এগারো টাকা। আট বছর পরে আপনি পাবেন সাত লক্ষ সাতাশি হাজার চারশো তেরো টাকা এবং দশ বছর পরে আপনি পাবেন এগারো লক্ষ একত্রিশ হাজার চৌষট্টি টাকা। বারো বছর পর পাচ্ছেন পনেরো লক্ষ সত্তর হাজার চারশো চোদ্দো টাকা। মাসিক দশ হাজার টাকা জমা করে তিন বছর মেয়াদে ডিপিএস করলে মেয়াদ শেষে আপনি পাবেন চার লক্ষ উনত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। পাঁচ বছর পরে আপনি পাবেন আট লক্ষ দশ হাজার দুইশো একুশ টাকা। আট বছর পরে আপনি পাবেন পনেরো লক্ষ চুয়াত্তর হাজার আটশো পঁচিশ টাকা। দশ বছর পরে আপনি পাবেন বাইশ লক্ষ বাষট্টি হাজার একশো আঠাশ টাকা এবং বারো বছর পরে আপনি পাবেন একত্রিশ লক্ষ চল্লিশ হাজার আটশো আঠাশ টাকা। ফাইনালি বিশ হাজার টাকা মাসিক জমা করে তিন বছর মেয়াদে ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন আট লক্ষ উনষাট হাজার ছয়শো বিরানব্বই টাকা। পাঁচ বছর পরে আপনি পাবেন ষোলো লক্ষ বিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। আট বছর পরে আপনি পাবেন একত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো একান্ন টাকা। দশ বছর পরে আপনি পাবেন পঁয়তাল্লিশ লক্ষ চব্বিশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা এবং ফাইনালি বারো বছর পরে আপনি পাবেন বাষট্টি লক্ষ একাশি হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। দর্শক, এখানে যে মুনাফা উল্লেখ করা হয়েছে এখান থেকে আপনারা যারা আয়কর রিটার্ন বা টিন সার্টিফিকেট জমা করবেন তাদের জন্য ভ্যাট কর্তন করা হবে দশ পার্সেন্ট, আর যারা আয়কর রিটার্ন বা টিন সার্টিফিকেট জমা করবেন না তাদের জন্য ভ্যাট কর্তন করা হবে পনেরো পার্সেন্ট। এই ভ্যাট বা ট্যাক্স কর্তন করে আপনার নিট মুনাফাটি কিন্তু আপনাকে প্রদান করা হবে। আর অ্যাকাউন্ট করতে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হয় সেম একই নিয়ম রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি, পাসপোর্ট অবলিক জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি, দশ লক্ষ টাকার উপরে বিনিয়োগ করলে টিন সার্টিফিকেট বাধ্যতামূলক এবং নমিনির এক কপি ছবি অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং যে কোনো একটি ইউটিলিটি বিলের ফটোকপির প্রয়োজন হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা